Hello there, how are you? Welcome to our channel, Be Motivated with Us.
ওকে, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ক্লাসে। আমরা শুরু করেছিলাম 15 দিনের একটা চ্যালেঞ্জ, যে 15 দিনের মধ্যে আপনারা যদি আমাদের সাথে শুধুমাত্র প্র্যাকটিস করেন তাহলে আপনি, আপনার সন্তান এবং আপনার ঘরে যে ছোট শিশুটা আছে একসাথে ইংরেজি শিখে 15 দিনেই ইংরেজিতে কথা বলতে পারবেন কনফিডেন্টলি অন্যের সাথে। ঠিক আছে, সেই ধারাবাহিকতায় আজকে আমরা শিখব এমন কিছু বাক্য, যে বাক্যগুলা এটাকে বলা যায় হচ্ছে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর দেওয়া। এই প্রশ্নগুলো আমরা সারা দিনই করতে থাকি এবং এই উত্তরগুলো আমরা সারাদিন বাংলায় দিতে থাকি। আজকে আমরা ইংরেজিতে এগুলা শিখব। আপনারা যদি মনোযোগ দিয়ে আমাদের সাথে এটা প্র্যাকটিস করেন প্রপার নিয়মে, তাহলে অবশ্যই আজকেই আপনি ইংরেজিতে কথা বলা শুরু করতে পারবেন।
পারবে।
প্রপার নিয়ম কেন বললাম, আমি আরিয়ানকে বাংলায় জিজ্ঞেস করব, আপনি প্রথমবার শুনবেন, দ্বিতীয়বার থেকে আমাদের সাথে কি বলা শুরু করবেন, মানে রিপিট আফটার আস করবেন।
করবে।
ঠিক আছে, তো দেরি না করে ক্লাসটা শুরু করে দেই।
Yeah.
তোমার ফোন কোথায়?
Where's your phone?
Where is your phone?
Phone.
তোমার ফোন কোথায়?
Where's your phone?
Where is your phone?
Phone.
বলেন তোমার ফোন কোথায়? Where is your phone?
Where is your phone?
আমার ফোন টেবিলের উপরে।
My phone is on the table.
My phone is on the table.
On the table.
আমাদের সাথে বলেন আমার ফোন বা আমার মোবাইল টেবিলের উপরে।
My phone is on the table.
My phone or mobile is on the table.
It's on the table.
তুমি কখন আসবে?
When will you come?
না, আসবে না। তুমি কখন খাবে?
When will you eat?
When will you eat?
Eat.
তুমি কখন খাবে?
When will you eat?
কিংবা আমরা এটাও বলতে পারি তুমি কখন আসবে?
When will you come?
আমাদের সাথে বলেন তুমি কখন আসবে? When will you come?
Will you come?
কিছুক্ষণ পরে।
After a while.
After a while. কিছুক্ষণ পরে।
After a while.
After a while. তুমি কি আজ আসবে?
Will you come today?
Will you come today? তুমি কি আজ আসবে?
Will you come today?
আমাদের সাথে বলেন তুমি কি আজ আসবে? Will you come today?
Come today?
Will you come today?
Today.
না, আজ না।
No, not today.
না, আজ না।
No, not today.
No, not today.
Not today.
কিংবা হ্যাঁ, আজকেই আমি আসবো।
Yes, I will come today.
Yes, I will come today.
Will come today.
Yes, I will come today. এটা কি?
What's this?
What is this? এটা কি?
What is this?
কিংবা আমি যদি একটু দূরে কিছু দেখাতে চাই তাহলে বলবো what is that?
That.
এটা কি?
What is that?
মানে ওইটা কি?
What is that?
What is that? এটা একটা কলম।
This is a pen.
This is a pen. এটা একটা কলম।
This is a pen.
কিংবা এটা একটা পাখা।
This is a fan.
This is a fan. এটা একটা বাড়ি।
This is a house.
This is a house or home.
Home.
তোমার পছন্দের খেলা কি?
What is your favorite game?
তোমার পছন্দের খেলা কি?
What is your favorite game?
What is your favorite game?
Favorite game.
আমাদের সাথে বলেন, তোমার পছন্দের খেলা কি? What is your favorite game?
Favorite game.
আমার পছন্দের খেলা cricket.
My favorite is cricket.
Game. My favourite game is cricket.
Favorite game, cricket.
কিংবা আমার পছন্দের খেলা football.
My favorite game is football.
My favourite game is football. তুমি কি বই পড়তে পছন্দ করো?
Do you like to read?
Do you like to read?
Read.
তুমি কি বই পড়তে পছন্দ করো?
Do you like to read books?
Do you like to read books? ঠিক আছে, তুমি কি বই পড়তে পছন্দ করো? কিংবা আমি যদি বলি তুমি কি খেলতে পছন্দ করো?
Do you like to play?
Play. তুমি কি খেলতে পছন্দ করো?
Do you like to play?
Do you like to play?
Play?
তুমি কি খেতে পছন্দ করো?
Do you like to eat?
Do you like to eat? তো উত্তরে আরিয়ান বলছে হ্যাঁ আমি পছন্দ করি।
Yes, I do.
কেউ যদি আপনাকে ডু দিয়ে প্রশ্ন করে আপনি পুরা প্রশ্নের উত্তর না দিলেও চলবে, শুধু বলবেন yes I do, yes I do.
Do. I do.
তুমি কোথায় কাজ করছো?
Where are you working?
Where are you working?
Working.
তুমি কোথায় কাজ করছো?
Where are you working?
Where are you working?
You working.
আমি একটা কোম্পানিতে কাজ করছি।
I am working in a company.
I am working in a company.
In a company.
I am working in a organization.
Working in a company.
কিংবা আমি একটা দোকানে কাজ করি। I am working in a shop.
I am working in a shop.
I am working in a shop কিংবা স্টোর।
Working in a store.
ঠিক আছে, তুমি কি ব্যায়াম করো?
Do you exercise?
Do you exercise?
Exercise?
তুমি কি নিয়মিত ব্যায়াম করো?
Do you exercise?
কিংবা ওয়ার্কআউটও বলতে পারবে।
How?
তুমি কি স্মার্ট হচ্ছে ওয়ার্কআউট বলা, ঠিক আছে?
Yeah.
তুমি কি প্রতিদিন ব্যায়াম করো?
Do you work out?
Everyday.
Day?
Do you workout everyday?
Work out every day?
Workout বললে বুঝবে যে আপনি কি নিয়মিত করেন কিনা, এটাই জিজ্ঞেস করছে। হ্যাঁ আমি প্রতিদিন করি।
Yes.
Everyday.
Day.
Yes everyday.
Every day.
Yes every day.
Yes. Every day.
তুমি কি আজ ব্যস্ত?
Are you busy today?
Are you busy today? তুমি কি আজ ব্যস্ত?
Are you busy today?
Are you busy today? হ্যাঁ একটু ব্যস্ত।
Yes, a little busy.
Yes little busy.
Busy.
হ্যাঁ আমি একটু ব্যস্ত।
Yes, I'm a little busy.
না ব্যস্ত না।
No, I'm not busy.
No I am not busy.
Busy.
I am not busy.
Busy.
তোমার ভাই কোথায়?
Where is your bro?
Where is your bro? আর মানে where is your brother?
Brother.
ঠিক আছে, তোমার ভাই কোথায়?
Yeah. Where is your brother?
কিংবা আপনি বলতে পারেন তোমার বাবা কোথায়, তোমার মা কোথায়, তোমার বোন কোথায়,
Where is your father? Where is your mother? Where is your sister?
তোমার মানে শিক্ষক কোথায়, Where is your teacher?
Where is your teacher? Teacher.
ঠিক আছে, সে বাইরে গেছে,
He went outside.
He went outside. সে বাইরে গিয়েছে, কিংবা সে রুমেই আছে, He is in the room.
He went outside. He is in the room. Room.
সে রুমে আছে, He is in the room.
He is in the room.
সে বাড়িতেই আছে, He is at the home.
Home.
ঠিক আছে, তুমি কি আমায় চিনতে পেরেছো?
Did you recognize me?
Did you recognize me?
Me?
তুমি কি আমাকে চিনতে পেরেছো?
Did you recognize me?
Did you recognize me?
With me?
তারপরে আরিয়ান বলছে না, এখনো না।
No, not yet.
ও না, এটা ভুল করেছি। হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি।
Yes, I recognize you.
Yes, I recognize you.
Recognize you.
না, আমি তোমাকে চিনতে পারিনি।
No, I can't recognize you.
No, I can't recognize you.
Recognize you.
কিংবা তুমি কি আমাকে চেনো?
Do you recognize me or know me?
No, know me. ঠিক আছে, তুমি কি আমাকে চেনো?
Do you know me?
Do you know me?
Me?
তুমি কি আমাকে চেনো? তা Aryan বলছে হ্যাঁ, আমি তোমাকে চিনি।
Do you? Yes, I know you.
Yes, I know you, কিংবা yes I do.
Do you?
ঠিক আছে, yes I do. তুমি কি তাকে চিনো?
Do you know him?
Do you know him?
Him?
তুমি কি তাকে চিনো? Do you know him?
Do you know him?
Aryan বলছে yes I do, মানে আমি তাকে চিনি।
Sini.
না, তা সে বলছে না, আমি তাকে চিনি না।
No, I
yes না, no I do not, no I don't কিংবা I do not.
don't. I don't know. Don't know.
ঠিক আছে। ও আবার যদি আমি বলতে চাই যে তুমি কি তাকে চিনতে, তাহলে বলবো did you know him?
Hmm?
তুমি কি তাকে চিনতে? Did you know him?
Or do you knew him?
Do you knew him ও বলতে পারবেন, তুমি কি তাকে চিনতে কিনা। যদি উত্তরে বলতে চান হ্যাঁ আমি তাকে চিনতাম, yes I did, কিংবা I knew, I knew.
I knew. Knew. Knew.
না, আমি তাকে চিনি না কিংবা চিনতাম না, I didn't know him, I didn't know him.
Knew him. Didn't know him.
আজ কি গরম,
Is today hot? Is it hot today?
আজ কি গরম, Is it hot today?
Is it hot today? Today?
আজকে আমাদের এখানে আসলে গরম। হ্যাঁ, অনেক গরম।
Yes, it is very hot today.
It is so hot today কিংবা it is very hot today.
Today. Today.
আপনার এলাকায় কি? What about your area? Is it hot? Is it hot? Is it rainy or is it shiny or what's it?
Is it average?
It is average. আপনার এখানে কি আজকে কি গরম নাকি বৃষ্টি একটু জানাবেন, ঠিক আছে? তুমি কি খেয়েছো?
Did you eat?
তুমি কি খেয়েছো?
Did you eat?
Did you eat?
Eat?
তুমি কি খেয়েছো? Did you eat? না, এখনো না।
No, not yet.
No, not yet.
Yet.
না, এখনো না।
Not yet.
No, not yet কিংবা not yet.
Not yet.
যদি বলেন ইয়েস, ইয়েস, হ্যাঁ আমি খেয়েছি। Yes, I ate, I ate, আমি খেয়ে নিয়েছি।
Yep. Yep.
ঠিক আছে।
I ate.
তুমি কি হাঁটছো?
Are you walking?
Are you walking? তুমি কি হাঁটছো?
Are you walking?
তুমি কি দৌড়াচ্ছ?
Are you running?
Are you running? তুমি কি দৌড়াচ্ছ? Are you running? আমি বলছি হ্যাঁ আমি হাঁটছি।
Yes, I'm walking.
Yes, I am walking. আমি হাঁটছি। Yes, I am walking.
I'm walking.
না, আমি হাঁটছি না। No, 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 I am not walking.
No, I'm not. I'm not walking. Walking.
আমাদের সাথে বলেন no, I am not walking.
Walking.
তুমি কি এটা জানো?
Do you know it?
Do you know it? তুমি কি এটা জানো?
Do you know it?
না, আমি এটা জানি না।
No, I don't know it.
No, I don't know it.
Know it.
হ্যাঁ আমি জানি।
Yes, I know it.
Yes, I know it.
It.
এই ছিল হচ্ছে আপনাদের সাথে আজকে আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ এবং খুব সহজ কিছু প্রশ্ন এবং উত্তর, যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি একে অন্যের সাথে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, অবশ্যই ভিডিওটা অন্যের সাথে শেয়ার করে দিবেন এবং যারা নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করে নাই, please subscribe the channel.
Okay. Like দিবেন, জানাবেন, শেয়ার করে দিবেন। Please subscribe the channel.
For the time being, we want to say bye bye.
We want to say bye. See you in the next video.
Yes.